নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয় আরজিকর আন্দোলনের শেষটা কোথায়? বিশ্বাস করুন, ক্লান্ত লাগছে। রোজ সারা দিন ধর্ষণ, খুন, দুর্নীতির মধ্যে নিজেকে বন্দি মনে হচ্ছে। কিন্তু সেই ক্লান্তি ভেঙে দিয়ে কখনো রাগ হচ্ছে, কখনো নির্বোধ স্বর শুনে হাসি পাচ্ছে, কখনো বিভিন্ন তথ্য জুড়ে একটা জট খোলার চেষ্টা করছি, কখনো মনে হচ্ছে সত্যিই এক ইতিহাস দেখছি আমরা, আবার কখনো মনে হচ্ছে আটারলি কনফিউজড একটা মাস হঠাৎ এক বিপুল আবেগের শিকার হয়ে স্বমেহনে লিপ্ত। আর তাই এটা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলন কোন পথে, শেষটা কোথায়। শেষ বলতে আমি বিচারের কথা বলছি না, অনেকের আছে। আমার এই সিবিআই বা কলকাতা পুলিশ বা আমাদের বিভিন্ন তদন্ত সংস্থা এবং বিচার ব্যবস্থার উপরে কোনো ভরসা নেই। সিকি পয়সা ভরসা রাখার মতো কোনো কারণ তো আমি দেখি না। স্মৃতি থেকে খুঁড়ে বের করে এনে সেসব রহস্য যা আমাদের বোধ, বুদ্ধি, চেতনার ভিতকে কাঁপিয়ে দিয়েছিল কোনো না কোনো সময়, এমন কোনো একটারও নাম করতে পারবেন যার কিনারা সংশয়ে ঘেরা নেই? একজনকে ফাঁসিতে লটকানোর জন্য মিছিল সভা হয়ে গেল, ফাঁসিও হয়ে গেল। সেই আঁখো দেখা হালের সময় মিডিয়ার রক্ত গরম করা কভারে যাহা আহা, এক দোষী অপরাধী শাস্তি পাচ্ছে। পরে জানা গেল বহু বহু তথ্য এমনও ছিল যার বিচার হলে কেবলমাত্র বেনিফিট অফ ডাউট পেয়ে ছেলেটা হয়তো বেঁচে যেত বা খালাস হয়ে যেত। আমরা প্রায় রক্তলোলুপ হয়ে ফাঁসি চাই, ফাঁসি চাই বলে মিছিল করেছিলাম। কি পেয়েছিল ভিখারি পাসওয়ানের খুনিদের? কারা, কে খুঁজে বার করেছে জানেন আপনি? কোথায় সেই লাশ ভিখারি পাসওয়ানের? কেউ জানেন? পেয়েছি সেই কবেকার ভুসি কেলেঙ্কারি থেকে নারদা সারদা রোজ ভ্যালি কেলেঙ্কারির আসল দোষীদের এত এত কেলেঙ্কারি পাইনি তো। হেমন্ত বসু প্রকাশ্য দিবালোকে খুন হয়েছিলেন, কে করেছিলেন খুন জানা নেই। এক জঘন্য ট্রিগার হ্যাপি পুলিশ কর্তার মুখের ঝাল খেতে আমি রাজি নই। জানি না সরোজ দত্ত কিভাবে গায়েব হয়ে গেল, জানা নেই। কেন সুরূপা গুহ মামলার ঠান্ডা মাথায় খুন করার জন্য কারোর ফাঁসি হলো না, জানা নেই।
জানা নেই আনন্দমার্গী থেকে বানতলা ধানতলাতে কারা দোষী, জানি না কারা ধর্ষণ খুন করলো তাপসী মালিককে, করন্দার কজন খুনি ফাঁসিতে চড়েছে জানি না আমরা। হরিহরপাড়ার সেই লাশের সারি কজন শাস্তি পেয়েছেন জানি না। কেবল ভোট দেবার জন্য হাত কেটে নেওয়া হয়েছিল, কারা দোষী জানা নেই। সে জমানায় এটা, এই জমানায় তার লিস্ট, তার তালিকা আরও বড়। কাজেই এই পুলিশ সিবিআই বিচার ব্যবস্থা নিয়ে আমার তেমন কোনো ভরসা নেই। তাহলে শেষটা কোথায়? শেষ কোথায় বলতে আমি কোন আলোচনাটা করব, দুটো দিকের শেষটা বোঝার চেষ্টা করছি। প্রথমটা হলো এক আন্দোলন, তার সামাজিক প্রভাব শেষমেশ কতটা গভীর, কতটা ব্যপ্তি তার। এই যে আন্দোলন, তাকে সত্যিই ধর্ষণ, মহিলাদের ওপর অত্যাচার, জেন্ডার ইকুয়ালিটি, লিঙ্গ সাম্য নিয়ে কোনো দিশা দেখাতে পারলো? সেই দিকে কি নতুন কোনো আলোচনা শুরু হলো যা ছড়িয়ে পড়বে? আর অন্যটা হলো একজন পলিটিক্যাল কমেন্টেটর হিসেবে যে কোনো জনবিক্ষোভ, যে কোনো আন্দোলনের একটা জায়গাতে এসে আমাদের তো হিসেব করতেই হয় যে in terms of electoral politics, নির্বাচনী রাজনীতির ক্ষেত্রে এই ঘটনা, এই আন্দোলনের প্রভাবটা কি, প্রভাব কতখানি। আসুন প্রথমে এই আন্দোলনের সামাজিক প্রভাব নিয়ে কটা কথা বলে নেওয়া যাক। এই আন্দোলনের কেবল সূত্রপাতই নয়, এই আন্দোলনের ফর্ম থেকে শুরু করে কন্টেন্ট সবটাই মূলত নাগরিক, মূলত নাগরিক, ভীষণভাবে শহর, বড়জোর শহরতলির ব্যাপার। কেন? ধরুন রাত দখল, শহরে এসে মহিলাদের কাছে রাত এক অন্য মানে নিয়ে হাজির হয়েছে বহুদিন। সেখানে রাত এক অজানা আতঙ্কে ভোগে। গ্রাম বাংলার রাত আলাদা, এখনো গ্রাম বাংলার মেয়েরা কমসম করে দিন 20 বছরে তো এমনিই রাত দখল করে বসে থাকে বিভিন্ন ব্রত আর অনুষ্ঠানের কারণে। এখনো গ্রাম বাংলার রাত গা ছমছমে নয়, না, আতঙ্কের নয়। রাত দখল হয়ে যায়নি তাদের কাজেই নতুন করে পুনর্দখলের ডাক তাদের কাছে খুব উদ্ভট শোনায়। দ্বিতীয় হলো লিঙ্গ সাম্যের বিষয়, সেখানে আবার উল্টোটা। এ সম্বন্ধে ন্যূনতম ধারণা এখনো নেই। গা গেরামে মহিলারা লিঙ্গ সাম্য তো দূরে থাক, পুরুষ শাসনের বিরুদ্ধে সরব হওয়ার জন্য যেটুকু ভয় কাটিয়ে কথা বলতে হয় তাও তারা জোগাড় করে উঠতে পারেনি এতদিনেও। হ্যাঁ, সুরক্ষার প্রশ্ন তাদেরও আছে, কিন্তু তাহলে একেবারেই মহিলাদের ইজ্জত, মহিলাদের শুচিতা সংক্রান্ত ধারণা। হ্যাঁ মানে হ্যাঁ আর না মানে না, ব্যাখ্যা করে দেখুন না আপনি, হাসির খোরাক হয়ে যায়।
হ্যাঁ, অবস্থাটা এখনো তাই। এবং সেরকম একটা অবস্থায় এই রাত দখলের আন্দোলন, তাতে পরিচিত মুখেদের পার্টিসিপেশন, সেসব খবরের রিল তৈরি হওয়া, টিভি বা ইন্টারনেটে ছড়িয়ে পড়ার ফলে কোথাও একটু হলেও তো এই সামাজিক আন্দোলনের পরিধিটা বাড়ল। কোথাও ওই মহিলারা কথাগুলো শুনে একবার তো ভাববেন কথাগুলোর মানে কি। আচ্ছা, এরকমও বলা যায়? অবাক হয়েই ভাববেন। আমি আমার ঘরের লোকটাকে না বলবো, সে শুনবে? হ্যাঁ, বৃত্তের বাইরে এই খবরটা পৌঁছেছে। রাত দখল বলুন, মহিলা নির্যাতন বলুন, নারী সুরক্ষার কথা বলুন, কোথাও একটা চর্চা ছড়িয়ে পড়লো, তার একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে বই কি। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা, এই প্রশ্ন যে বৃত্তে আটকে ছিল, সেই বৃত্তটা এই আন্দোলনের ফলে আরো অনেকটা বেড়ে গেল। এটা তো ঘটনা। তার কারণ আমাদের সমাজে এই জেন্ডার ইকুয়ালিটি, লিঙ্গ সাম্য নিয়ে যেসব কথাবার্তা সাধারণ সময়ে বলা হয়, হতো, তা হলো ছজন সহমত লোকেদের নিজেদের মধ্যে পিঠ চুলকোন, কে কত গভীরভাবে সেই জেন্ডার ইকুয়ালিটির তত্ত্ব বুঝেছে, লিখেছে, তাই নিয়ে আলোচনা। সেই বৃত্তের মধ্যেই জ্ঞান ভাণ্ডারের জন্ম এবং মৃত্যু। সেই আগলটা ভাঙলো, এটা একটা বিরাট ব্যাপার। যদিও ভাবতে খারাপ লাগছে যে এই বিষয়ে এই সাধারণ চর্চাকে ছড়িয়ে দেবার অনুঘটক হিসেবে কাজ করলো একটা জঘন্য ধর্ষণ আর মৃত্যু। এবারে আসুন, এই ধর্ষণ আর মৃত্যুকে ঘিরে যে প্রতিবাদ, আন্দোলন, মিছিল, মিটিং, রাজনৈতিক অরাজনৈতিক কাণ্ড কারখানা চলছে, আরও কিছুদিন চলবেও, তার প্রভাব আমাদের ইলেকটোরাল পলিটিক্সে কি হতে পারে? আন্দোলনের এক অংশ নিজেদেরকে দলহীন অরাজনৈতিক হিসেবে ঘোষণা করেছে, বড় অংশ। ধরুন ডাক্তারদের আন্দোলন আমরা দেখেছি তো, দিলীপ ঘোষকে চিৎকার করে বার করে দিতে। মাঝরাতে হাজির হয়েছিলেন সেই তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, আগে সিপিএম, পরে তৃণমূল, এখন বিজেপি, রুদ্রনীল ঘোষ। ডাক্তার ছাত্ররা রীতিমতো স্লোগান তুলে তাদেরকে ঘরে পাঠিয়ে দিয়েছে। অধীর চৌধুরী খানিক ফুটেজ খেতে গিয়েছিলেন, কিন্তু ফল আমরা দেখেছি। সাফ জানিয়ে দিয়েছেন ওই ছাত্ররা, আগে আসুন। হ্যাঁ, ওরা কাউকেই অ্যালাউ করেননি। কাজেই ওই জুনিয়র ডাক্তারদের আন্দোলন থেকে সরাসরি ফায়দা তোলার মতো রাজনৈতিক দল নেই। এরপরে আমরা তিলোত্তমা, মানে আমরা তিলোত্তমা, তাদের অন্যতম উদ্যোক্তা সুদীপ্তা চক্রবর্তী মাত্র গতকালই আমাদের অনুষ্ঠানে এসে জানিয়েছেন যে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগানটা তিনি নিজেই বদলে দাবি এক দফা এক শব্দশিরা শাস্তি পাক করেছেন। এই নতুন কয়েনেজ তাঁর। মানে এখানেও দেখছি যে ওরা এক দলহীন আন্দোলনের কথা বলছেন।
রাজনৈতিক দলের বাইরে আন্দোলনের কথা বলছেন। আন্দোলনে কয়েকজন তো নতুন দলের কথাও ভাবছেন, সেটা খুব ক্ষীণ স্বর। তার মানে হলো এই যে রোজ বিরাট মিটিং মিছিল হচ্ছে, তা অন্তত মুখে দলহীন, তাদের মঞ্চে সরাসরি দলের আন্দোলনের নেমন্তন্ন নিয়েও কেউ হাজির হয়নি। এবং উল্লেখযোগ্যভাবে এই বিরাট কোট আনকোট অরাজনৈতিক আন্দোলনের উদ্যোক্তারা বিজেপি সম্পর্কে ভয়ঙ্কর ক্রিটিক্যাল, ভীষণ। গতকাল সুদীপ্তা বললেন যে আমরা তপ্ত কড়াই থেকে জ্বলন্ত আগুনে ঝাঁপ দিতে চাই না। বুদ্ধবাবু বলেছিলেন, সেই কথাটা রিপিট করলেন। মানে বিজেপি সম্পর্কে তার বা তাদের মনোভাব খুব পরিষ্কার। এবারে আসুন, এই আন্দোলনে বিজেপি, সিপিএম, কংগ্রেসের ভূমিকা ঠিক কি? কংগ্রেসের কুষ্টিতে রয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব, কাজেই আন্দোলন থাকবে আর গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না তা তো হয় না। তাদের এক গোষ্ঠী আজ মিছিল বার করেছিলেন, গোষ্ঠীর লোকজন, নেতারা। তাদের স্লোগান সেটিং ছেড়ে বিচার দাও, নইলে সিবিআই ফিরে যাও। মানে খুব সোজা, বল এখন সিবিআইয়ের কোর্টে, তাদের বিচার করতে হবে। মিছিলে ছিলেন প্রদীপ ভট্টাচার্য, আব্দুল মান্নান ইত্যাদিরা। অন্যদিকে হারের দগদগে ঘা নিয়ে অধীর চৌধুরীর বিশ্বাস সিবিআই বিচার দেবে। জাতীয় স্তরে মণিপুর থেকে হাতরাসে দেয়নি তো কি আছে, অধীরবাবু বিশ্বাস বাংলাতে সিবিআই দেবে। আর কংগ্রেসের রাজনৈতিক স্ট্যান্ড তো শেষমেশ বাংলার নয়, মালদা আর মুর্শিদাবাদে। এখনো এই জনকল্লোল, জনকলরোল সেখানে সেভাবে পৌঁছয়নি। হ্যাঁ, বামেরা মাঠে, তারা সুযোগ তো পেয়েছেন, কিন্তু সেই লড়াই কোথায়? কেমন যেন মেপে মেপে পা ফেলছেন। ছকভাঙা আন্দোলন নয়, বরং ওনাদের আস্থা আর ভরসা সিভিল সোসাইটির যে আন্দোলন গড়ে উঠছে তার উপর তারা জল মাপছেন। আর ক্লুলেস আমাদের বিজেপির নেতারা। প্রথমত বিজেপিতে মহিলা নির্যাতন নিয়ে কথা বলবে কে? রুদ্রনীল ঘোষ না দিলীপ ঘোষ না অভিজিৎ গঙ্গোপাধ্যায়? শুভেন্দু অধিকারী বিষয়টাকে স্বতঃস্ফূর্ততার উপর ছেড়ে নবান্ন দখলের কথা ভাবছিলেন বাংলাদেশের কায়দায়। আটারলি ফেল করেছেন, ডাহা গাড্ডা। না মানুষ ওই নবান্ন অভিযানে সাড়া দিয়েছেন, না মানুষ বন্ধে সামিল হয়েছেন। লাগাতার ধর্নাতে বসেছেন সুকান্ত মজুমদার, কিন্তু তার কোনো ছবি ছাপাও ছাপছে না সংবাদ মাধ্যম। এতটাই জৌলুসহীন সেই সভা। আর বিজেপির কাঁধে নারী নির্যাতনের এত বিশাল দায় আছে যে কথা উঠলেই হাতরাস, উন্নাও, কাঠুয়া, বাবা রাম রহিম থেকে আশারাম বাপুর পরে মণিপুর এসে যাচ্ছে। সব মিলিয়ে এই আন্দোলনে বিজেপি কোথায়? মাইক্রোস্কোপিক প্রেজেন্সও নেই।
এবং তৃণমূল ফ্রিজ মোডে চলে গেছে। পারসেপশন ব্যাটল, ধারণা তৈরির লড়াইয়ে কিছু কাজ চলছে। হ্যাঁ, ভুল হয়েছে গোছের কিছু কথাবার্তার সঙ্গে সঙ্গে অপরাজিতা বিল, ধর্ষণের শাস্তি ফাঁসি, তাড়াতাড়ি বিচার ইত্যাদির দাবি, আর তার সঙ্গে চুপ করে বসে থাকা, গ্রাউন্ড রিয়েলিটি বুঝে চুপ করে বসে থাকা, মানে জমিতে চুপ করে বসে থাকা। সময় কত ব্যথাই তো সারিয়ে দেয়, এই থিওরি মেনে দুপা পিছিয়ে সময় বুঝে এক পা আগে নিয়ে যাবার স্ট্র্যাটেজি নিয়েছে তারা। তবে এটা দৃশ্যতই দলকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার যে কোনো গণ আন্দোলনের হিসেব নিকেশ তো সংসদীয় রাজনীতিতে নির্বাচনে তার প্রভাব দিয়েই মাপা হয়, সব ক্ষেত্রেই হয়। কৃষকরা আন্দোলন করেছিল, তার নির্বাচনী প্রভাব নিয়ে আমরা কথা বলেছিলাম। মণিপুরের জাতিদাঙ্গা, গণধর্ষণ চলছিল, আমরা তার নির্বাচনের প্রভাব নিয়ে কথা বলেছি। কাজেই স্বাভাবিকভাবে এই যে আরজিকর ধর্ষণ, খুন আর পাশাপাশি সমান্তরাল এক দুর্নীতির বিরুদ্ধে যে গণবিক্ষোভ, গণ আন্দোলন গড়ে উঠেছে, তার প্রভাব নির্বাচনে কি হবে তা নিয়েও তো আলোচনা করা দরকার। অনেকের হঠাৎ করে বাম জামানার শেষের দিকের সিঙ্গুর, নন্দীগ্রাম আন্দোলন ইত্যাদির কথা মনে পড়ছে। অনেকের মনে পড়ছে খাদ্য আন্দোলনের কথা, শিক্ষকদের আন্দোলনের কথা, ট্রাম ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলনের কথা, মিছিল নগরী হয়ে ওঠার সেই দিনগুলোর কথা। কিন্তু একটা বেসিক ফারাক হলো, সেসব আন্দোলনের নেতৃত্বে ছিল একটা আগুন খেকো রাজনৈতিক দল। 60-70-এর দশকে ছিল কমিউনিস্ট পার্টি, সিঙ্গুর নন্দীগ্রামের সময় ছিল তৃণমূল দল। তাদের পাশে এসে দাঁড়িয়েছিল সিভিল সোসাইটির মানুষজন, বুদ্ধিজীবীরা। 60-এর দশকে কমিউনিস্ট পার্টির আন্দোলনের পাশে বাম বুদ্ধিজীবীরা, ইনফ্যাক্ট তখন বুদ্ধিজীবী বললেই বাম বুদ্ধিজীবী বোঝাত। কিন্তু আজ পুরোটাই ধাঁধা। সব থেকে বড় মিছিল সমাবেশ যে গ্রুপ, যে গোষ্ঠী বা এখনই গড়ে ওঠা যেসব সংগঠন থেকে হচ্ছে, তাদের সবকটাই প্রবলভাবে বিজেপি বিরোধী, সামাজিকভাবে প্রগতিশীল অংশের, কিন্তু সরাসরি বাম রাজনৈতিক দলের পাশেও দাঁড়াতে নারাজ, আবার সরাসরি যে তৃণমূল বিরোধিতা করছেন তাও না। বিজেপির বুদ্ধিজীবী হলেন নারী নির্যাতনের দায়ে অভিযুক্ত রুদ্রনীল ঘোষ এবং পাপিয়া অধিকারী। ফলে ইলেকটোরাল পলিটিক্সে সরাসরি এর কোনো প্রভাব পড়বে না, সরাসরি নাই বা পড়লো, এত মানুষ বের হলেন ঘর থেকে, প্রতিবাদ তো শেষমেশ জানাচ্ছেন রাজ্য সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, তাদেরও তো ভোট আছে। হ্যাঁ আছে। কিছুদিন আগেও যারা বামেদের ভোট দিতেন, যারা বসে গিয়েছিলেন, উপায় না দেখে বিজেপির পদ্মতে ছাপ দিয়েছিলেন, তারা বা তাদের এক অংশ বামমুখ হবেন, হচ্ছেন। নির্বাচনে তার প্রভাব পড়বে।
শহর শহরতলিতে বামেদের কিছু ভোট বাড়বে, বিজেপির ইলেকটোরাল গেইন না, সেরকম কোনো ইঙ্গিত জমিতে নেই। উল্টো দিকে তৃণমূলের মধ্যে একটা কোর্স কারেকশন তাদেরকে নির্বাচনের দিক থেকে আরো সুসংহত করে তোলার দিকে নিয়ে যাচ্ছে। সব মিলিয়ে নির্বাচনী অঙ্কে খুব বিরাট উথাল পুথাল হবার কোনো চান্স নেই, এমনকি এই মুহূর্তে নির্বাচন হলেও নয়। এবং যখন এই কথাগুলো বলছি তখন মাথায় রাখুন, এর মধ্যে বিজেপির এই জোট সরকার, মানে যুক্তরাষ্ট্রীয় সরকার, ইউনিয়ন গভর্নমেন্ট নড়বড় করছে। এত দুর্বল সরকার অটল বিহারীরও ছিল না। ইতিমধ্যেই ওয়াকফ বিল সমেত 5-5টা বিল পেশ করে থমকে গেছেন মোদী, তুলে নিতে হয়েছে, মাথায় রাখুন। আর কদিন পরেই 4 রাজ্যের নির্বাচন, অপারেশন কমল চালিয়ে ঝাড়খণ্ডে তবু লড়াইয়ের মতো জায়গাতে এসেছে বিজেপি। কাশ্মীর, হরিয়ানা বা মহারাষ্ট্রের হার ঠেকাতে পারবে না কেউ। কাজেই সেই জাতীয় রাজনীতির চাপ এখানেও পড়বে। বিজেপি আজ যেখানে দাঁড়িয়ে আছে তার চেয়ে অনেকটাই কমবে। আজ বলছি, লিখে নিন, 2026-এর নির্বাচনে বিজেপির পক্ষে 50 পার করাটাও অসম্ভব হয়ে দাঁড়াবে। এই আন্দোলন সামাজিক ক্ষেত্রে মনে রাখার মতো এক আন্দোলন হয়ে থাকবে। তৃণমূলের হাজার দুর্বলতার পরেও অপরাজিতা বিল সত্যিই ইতিহাস হয়ে থাকবে। কিন্তু সবচেয়ে যেটা বেশি উল্লেখযোগ্য সেটা হলো জেন্ডার ইকুয়ালিটি নিয়ে চর্চার পরিসর বেড়ে গেল, মহিলাদের ওপর নির্যাতন নিয়ে কথা বলার সাহসটা বেড়ে গেল। আগামী দিনে ফাঁসি নয়, একজন নির্যাতনকারীর চোখের সামনেই ভাসবে এই উত্তাল শহর, এই রাজপথের অসংখ্য মানুষের পদচারণা। মিছিলে মিলেছি কেননা বুকের কলজের সাথে হাড় পাঁজরেরা মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে। কেননা আমার শান্তির নীড়, হাসিয়ার গান, ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে। মিছিলে মিলেছি কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাংময় ভাষা শুনেছি। কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন, যে স্বপ্ন নিয়ে চোলাই যন্ত্রে মদ্যের বিলাসিতা। কেননা দেশের যত ঘর বাড়ি, কলকারখানা, ধানের খামার, মাঠ ঘাট, পথ ফিরে পেতে চায় তাদের জন্মদাতা। হ্যাঁ, মিছিল বলতে এই কবিতাটার কথা মনে পড়ল, সলিল চৌধুরীর লেখা শপথ। আর মনে পড়ল কংগ্রেসের নেতা প্রিয়রঞ্জন দাশমুন্সী, দীপা দাশমুন্সী, তাদের একমাত্র সন্তানের নাম রেখেছেন মিছিল। সেই মিছিল এখন অনেক বড় কি করেন তাও জানি না, তবে আমরা কিছুদিন পরে বাংলায় মিছিল, সমাবেশ, দখল বা তিলোত্তমা নামের অনেক শিশুকে বেড়ে উঠতে দেখলে অবাক হব না। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।